নমস্কার বন্ধুরা, আপনাদের সকলকে স্বাগত জানিয়ে আজকের ভিডিও শুরু করছি। আপনারা থাম্বনেল দেখেই নিশ্চয়ই বুঝতে পেরেছেন আজকের ভিডিওতে কি বলতে চলেছি। আজকেও এমনই খুবই লো ইনভেস্টমেন্টে সবাই করতে পারবে তেমনই 7খানা বিজনেস আইডিয়া সম্পর্কে বলবো। এই ভিডিওটা শুধুমাত্র তাদের জন্য যারা কিছু অর্থ উপার্জন করতে চান, শুধু ঘরে বসে না থেকে, শুধু বেকার সময় নষ্ট না করে যারা অর্থ উপার্জন করতে চান। আপনি স্টুডেন্ট হতে পারেন, কলেজ পাস আউট হতে পারেন, হাউস ওয়াইফ হতে পারেন, আপনি কোনো জব করেন, কোনো গভর্নমেন্ট সেক্টরে জব করেন, কোনো প্রাইভেট সেক্টরে জব করেন, আপনি রিটায়ার করে গেছেন, প্রত্যেকেই যারা সত্যিকারে চায় ইনকাম করতে তাদের জন্য আজকের ভিডিও। এবং প্রত্যেকটা বিজনেস আইডিয়া যেগুলো আজকের ভিডিওতে বলবো সেগুলো খুবই কম ইনভেস্টমেন্ট থেকে আপনারা শুরু করতে পারবেন। অর্থাৎ খুব কম টাকা ইনভেস্টমেন্ট করে আপনারা বিজনেসটা শুরু করতে পারবেন এবং লাখ লাখ টাকার কিন্তু বিজনেসে আপনারা নিয়ে যেতে পারবেন আপনারা যদি চান। তাহলে চলুন এক এক করে আমরা জেনে নিই প্রত্যেকটা বিজনেস আইডিয়া সম্পর্কে। সবার প্রথমে যে বিজনেস আইডিয়াটা বলবো সেটা হলো গুঁড়ো মশলার বিজনেস। বিজনেসগুলো প্রত্যেকটা ছোট, আগেই বলেছি ছোট বিজনেস সবাই করতে পারে, কিন্তু গুঁড়ো মশলার বিজনেস, এই বিজনেসটা স্টার্ট আপ করতে গেলে আপনার ম্যাক্সিমাম যদি খরচা বলেন তাহলে 10 থেকে 15 হাজার টাকা ম্যাক্সিমাম, তার মধ্যে কিন্তু কমপ্লিট হয়ে যাবে। ঠিক আছে, অর্থাৎ যে কেউ যখন ইচ্ছে কিন্তু শুরু করতে পারে। অনেকে লক্ষ্মীর ভাণ্ডার থেকে টাকা পেয়েছে, অনেক মহিলারা তারা 2, 4, 5 মাসের টাকা জমিয়ে কিন্তু ইজিলি বিজনেসটা স্টার্ট আপ করতে পারে। ঠিক আছে, পুরো ভারতবর্ষে বিভিন্ন রকম মশলা, গুঁড়ো মশলা কিন্তু ব্যবহার হয়। বিভিন্ন বড় বড় কোম্পানিরা কি করছে, গুঁড়ো গুঁড়ো মশলা তারা বিক্রি করছে তাদের ব্র্যান্ড নাম দিয়ে। কিন্তু আপনি যদি এই গুঁড়ো মশলায় 5 টাকা, 10 টাকা, 15 টাকা, 20 টাকা, 50 টাকা এমনি বিভিন্ন প্রাইজে, কোয়ান্টিটি অনুযায়ী বিভিন্ন প্রাইজে আপনারা যদি বিক্রি করেন, ঘরে একটা মেশিন লাগবে, মশলা কুটবার জন্য একটা মেশিন লাগবে। সে মেশিন খুব যদি বেশি দাম হয় 5 থেকে 7 হাজার টাকার মধ্যে আপনাদের মেশিন কিন্তু চলে আসবে। তারপর আপনি ইউটিউবে প্রচুর ভিডিও পেয়ে যাবেন কোন মশলার সাথে কোন মশলা মেশালে সুন্দর টেস্ট আসে। বিভিন্ন রকম ফাস্টফুড আছে, স্ট্রিট ফুড আছে। সেই স্ট্রিট ফুড যারা বিজনেস করে তারা কিন্তু, তাদের কাছে কিন্তু টেস্টটা ম্যাটার করে। তাদের যেমন প্রাইসটা তুলনামূলক বড় বড় রেস্তোরাঁ থেকে কম, তেমনি প্রাইজের সাথে সাথে তাদের টেস্টটা কিন্তু ম্যাটার করে। সেই কারণেই দেখবেন ম্যাক্সিমাম মানুষ তারা স্ট্রিট ফুড খেতে পছন্দ করে। তো তেমনই আমাদের ঘরেও বিভিন্ন রকম রান্না হয়। তো ছোট ছোট আপনারা যদি প্যাকেট করেন, জিরে, ধনে, চাট মশলা, ঠিক আছে, আরও অন্যান্য প্রচুর মশলা আছে। আপনারা যে কোনো মুদিখানার দোকানে যাবেন, কি কি মশলা আছে ওগুলো জেনে নিলেন, সেইগুলো কোনটার সাথে কোনটা মিক্স করলে ভালো টেস্ট আছে, এইগুলো আপনাকে একটু এক্সপেরিমেন্ট করতে হবে। আপনার বাড়িতে আপনার ঠাকুমা, আপনার মা বা আরও অভিজ্ঞ যারা যারা রান্নায় পটু, তাদের কাছ থেকে আপনি কিছু জেনে নিলেন কোনটার সাথে কত রেশিওতে মেশালে ভালো টেস্ট আসবে। ডিমান্ড আছে, আপনি ছোট ছোট প্যাকেট আকারে যদি আপনার কাছাকাছি মুদিখানার দোকান, আরও অন্যান্য বাজার ঘাটে যেখানে আদা, রসুন, পেঁয়াজ এসব মশলাপাতি বিক্রি করে, সেখানে আপনি নিয়ে গেলেন, একটু ভার্বালি মার্কেটিংটা করলেন, ঠিক আছে। ভার্বালি মার্কেটিংটা করবার পর, মার্কেটে গিয়ে করবার পর ফেসবুক আছে, ফেসবুকের মধ্যে আপনি পোস্ট কন্টিনিউ রোজ দিতে শুরু করলেন। বেশি দিন নয় কিন্তু, খুবই কম ইনভেস্টমেন্টে আপনারা যদি চান কয়েক হাজার টাকা ইনভেস্টমেন্ট করে আপনারা একটু মার্কেটিং করে একটু ধৈর্য ধরে যদি করেন, কথা দিচ্ছি 5 থেকে 6 মাসের মধ্যে আপনাদের কিন্তু একটা ভালো মার্কেট তৈরি হবে, সেখান থেকে ভালো ইনকাম আপনারা করতে পারবেন। মিনিমাম যদি 10,000 টাকাও ইনকাম করতে পারেন, 5-6 মাস পর থেকে যদি 10,000 টাকাও ইনকাম করতে পারেন, ক্ষতি কি, তাই না? ঘরে বসে না থেকে। এটা গেল প্রথম বিজনেস আইডিয়া। সেকেন্ড হচ্ছে পানীয় জল সরবরাহ। সেকেন্ড হচ্ছে পানীয় জল সরবরাহ। এই যে পানীয় জল সরবরাহ, এখন দেখবেন প্রতিটা অকেশন, অন্নপ্রাশন হোক, বিয়েবাড়ি হোক, শ্রাদ্ধ বাড়ি হোক, কোনো জায়গায় মিটিং হচ্ছে, কোনো জায়গায় সেমিনার হচ্ছে, বিভিন্ন জায়গায় দেখবেন বড় বড় 20 লিটারের যে জলের কন্টেনারগুলো, ওগুলো কিন্তু ইউজ হয়, হয় কি না? মটকার মধ্যে লাগিয়ে দিয়ে আমরা জল খাই। এছাড়া 10 লিটার, 5 লিটার, 2 লিটার, 500 ml এমনি জলের বোতল কিন্তু আপনার প্রত্যেকটা বাড়িতে এখন প্রত্যেকটা অনুষ্ঠানে কিন্তু প্রয়োজন হচ্ছে। এবার আমরা কোথাও বাইরে ঘুরতে গেলেও কিন্তু দেখবেন কোথাও খুব একটা ধরে জল খাই না, কারণ কি জলে প্রচুর জীবাণু, প্রচুর দূষিত পদার্থ কিন্তু থাকছে, ফলে আমাদের পেট খারাপ করছে। তো আপনি কি করবেন, বোতল কিনতে পাওয়া যায় প্লাস্টিকের, যে প্লাস্টিকের বোতলগুলো, ফ্রেশ বোতলগুলো আপনারা নিলেন। এবার কোথা থেকে নেবেন সেগুলো আপনাকে কিন্তু একটু মার্কেটে বেরিয়ে জানতে হবে, ঠিক আছে? আমি আইডিয়াটা দিচ্ছি, সোর্সগুলো আপনাকে একটু খুঁজে বার করতে হবে। দেখুন, সোর্স, প্রতিটা সোর্স খুঁজে বার করা আমার পক্ষে তো সম্ভব না, কিন্তু আমি আমার অভিজ্ঞতা দিয়ে আমি মার্কেটে যে বিজনেসগুলো চলছে সেইগুলো আমি দেখে আপনাদের সাথে শেয়ার করছি। হ্যাঁ, যেগুলো ভালো ইনকামও করছে, আজ 2 বছর আগে তারা যেমন ছিল, স্টার্ট আপ করেছিল, আজ ওরা দিয়ে সাপ্লাই দিয়ে শেষ করতে পারছে না, হাঁপিয়ে উঠছে। তার মানে বুঝতে পারছেন ভালো ইনকাম করতে পারছে। বড় কন্টেনারে জল আপনারা কিনতে পেলেন, তাহলে বড় কন্টেনারে জল কিন্তু আপনি কিনতে পারলেন, বোতলটা আপনি কিনলেন, আপনাকে জল তৈরি করতে হবে না, আপনি জলটাও কিনলেন, বোতলটা কিনলেন, আপনার কাজ হচ্ছে প্যাকিং করা। একটা কথা বলুন দেখি, এই যে ফ্লিপকার্ট, অ্যামাজন, স্ন্যাপডিল, মিন্ত্রা, মেশো, এই যে বিভিন্ন রকম বড় বড় যে কোম্পানিগুলো, এই কোম্পানিগুলো কি করে? এদের কিন্তু মেন কাজ হচ্ছে প্যাকিং। এদের কিন্তু নিজস্ব কোনো প্রোডাক্ট কিন্তু নেই। আপনি একটা ক্যামেরা নেবেন, নিকনের, ক্যাননের, সনির, ফুজিফিল্ম, তাহলে এই কোম্পানির প্রোডাক্ট আপনি নিচ্ছেন, আপনি অ্যামাজন ফ্লিপকার্টে নিচ্ছেন না। অ্যামাজন ফ্লিপকার্ট কি করছে, তারা একটা প্ল্যাটফর্ম তৈরি করেছে, সেখানে আপনি প্রোডাক্ট চুজ করছেন, দাম দেখছেন, কনফিগারেশন দেখছেন, রিটার্ন পলিসি কী কী আছে সেগুলো দেখছেন, তারপর অর্ডার করছেন, ঠিক আছে। এইবার সে শুধুমাত্র আপনার অর্ডার দেওয়া প্রোডাক্টটি আপনার কাছে পৌঁছে দিচ্ছে, এক খুব সুন্দরভাবে প্যাকিং করে আপনার কাছে পৌঁছে দিচ্ছে। এই প্যাকিংয়ের জন্য তারা কত বিলিয়ন ডলারের মালিক, বুঝতে পারছেন? তো প্যাকিং খুব ইম্পর্টেন্ট। তো তেমনই আপনার কাজ হলো আপনি প্যাকিং করবেন, ঠিক আছে, প্যাকিং করবেন। এইবার বিভিন্ন দোকানে দোকানে বিভিন্ন ক্যাটারিং যে বিজনেসগুলো আছে তাদের সাথে কথা বললেন, আপনার ফেসবুক আছে, এখন সোশ্যাল মিডিয়াকে কিন্তু ইউজ করতে হবে। এখন যদি সোশ্যাল মিডিয়াকে আপনি প্রপারভাবে ইউজ না করতে পারেন তাহলে কিন্তু সমস্যা আছে। আপনাকে রেগুলার দু একটা ভিডিও ছবি আপনি কাজ করছেন তার ভিডিও ছবি আপনাকে কিন্তু পোস্ট করতে হবে এবং তার সাথে সাথে কন্ট্যাক্ট নাম্বার। আপনি দেখুন ধীরে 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 কিন্তু আপনার বিজনেসটা গ্রো হবে। সাহস নিয়ে কিন্তু এগিয়ে পড়তে হবে, ঠিক আছে। ভয় করলে চলবে না, কি হবে না হবে, জীবনে রিস্ক নিতে হবে, ঠিক আছে। আর কম টাকা, বেশি টাকা তো ইনভেস্টমেন্ট নয় এখানে, মাত্র 5 থেকে 10 হাজার টাকা আপনি লস খাবেন না, এটা গ্যারেন্টি। আপনার লস কিন্তু হবে না, ঠিক আছে, লাভই হবে, লস কিন্তু হবে না। দ্বিতীয় গেল। তৃতীয় বিজনেস খুবই কমন বিজনেস এবং অনেকে করে, সেটা হলো ব্লিচিং, ফিনাইল, ফ্লোর ক্লিনার, এই সকল প্রোডাক্টের ব্যবসা। দেখুন, ব্লিচিং, ফ্লোর ক্লিনিং, তারপর ফিনাইল প্রত্যেকটা বাড়িতে, প্রত্যেকটা বাড়িতে লাগবেই লাগবে। এবার সবাই কিন্তু ডক্টর ফিনাইলস নামটা শুনেছে, ডক্টর ফিনাইলসটা চাই, কয়েকটা কোম্পানি উঠেছে, সে কোম্পানিগুলোর প্রোডাক্ট কিন্তু চাই। এবং কোনো দোকানে আপনি যখন গিয়ে পরে মালটা সাপ্লাই দেবেন, বলবেন যে আপনার প্রোডাক্টটা ভালো, আপনার প্রোডাক্টটা যদি আপনার ভালো থাকে, এখানে আপনি নিজের প্রোডাক্টও বানাবেন এবং তার সাথে সাথে মার্কেটে যে সকল কোম্পানিগুলো চালু আছে সেই কোম্পানির প্রোডাক্ট আপনি রাখলেন, মানে স্টক করলেন, বিশাল টাকার নয় কিন্তু। এবং ব্লিচিং, এছাড়া ফিনাইল, এই যে তৈরি কিভাবে হয়, কতটা পরিমাণে, বা যেখানে ফ্যাক্টরি আছে সেখান থেকে আপনি গিয়ে পরে খোঁজ নিলেন, দিয়ে ঘরেই আপনি তৈরি করতে শুরু করলেন। তারপর দোকানে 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 মার্কেটিং করলেন, হার্ডওয়্যারের দোকানে মার্কেটিং করলেন, যেখানে দেখবেন ঝাঁটা রাখে, ঝাড়ু রাখে, সেই সব দোকানে গিয়ে আপনি বললেন প্রোডাক্টের ব্যাপারে, আপনি কিছু প্রোডাক্ট দিয়ে এলেন, তাহলে প্রোডাক্টের টাকা পরে দেবে যখন প্রোডাক্টটা বিক্রি হবে, এটাই সিস্টেম। প্রোডাক্ট যদি ভালো থাকে তাহলে অবশ্যই কিন্তু মানুষ নেবে, কেন কি ব্র্যান্ডেড কোম্পানি, যে সকলগুলো ব্র্যান্ডেড কোম্পানিগুলো আছে সেইগুলো দাম বেশি। এবার আপনার প্রোডাক্টের দাম যদি কম থাকে এবং কোয়ালিটি যদি সেম থাকে, কার কাছে নেবে? আমিও চাইবো আমার সস্তা হোক, আমিও আপনার কাছে নেবো, চারটে মানুষও কিন্তু আপনার কাছে নেবে। তার সাথে সাথে সোশ্যাল মিডিয়া আছে, প্রমোট করুন, এটাও কিন্তু খুব সুন্দর বিজনেস আইডিয়া। 5 থেকে 10 হাজার টাকা বা আপনার কাছে একটু যদি টাকা থাকে 15 থেকে 20 হাজার টাকা আপনি কিন্তু ইনভেস্টমেন্ট করে কিন্তু ব্যবসাটা খুব সহজে স্টার্ট আপ করতে পারেন। 4 নম্বর বিজনেস আইডিয়া, সেটা হলো মোমবাতি তৈরি। শুনলে অবাক লাগলেও খুবই কিন্তু ইজি। বিভিন্ন রকম ডাইস পাওয়া যায়, ডাইস অর্থাৎ মোমবাতি যে ছাঁচগুলো বলে ওটাকে ডাইস বলা হয়, ঠিক আছে। সে ডাইসের মধ্যে দিয়ে আপনি কিন্তু মোমবাতি তৈরি করতে পারেন বিভিন্ন রকম কালার দিয়ে। মোমবাতি যে র ম্যাটেরিয়ালস আপনারা কিনতে পাবেন মার্কেট থেকে, ঠিক আছে। একটু খোঁজ নিতে হবে কোথা থেকে পাবেন না পাবেন। সলতে কিনতে পাওয়া যায়, সলতেও আপনি কিনতে পাবেন, মোমবাতিও আপনি কিনতে পাবেন। আপনাকে কি যেটা কাজ করতে হবে, বিভিন্ন রকম ডাইস কিনে নিলেন বিভিন্ন রেটের, দেখবেন 5 টাকা সাইজের মোমবাতি, 2 টাকা সাইজের মোমবাতি, বড় বড় মোমবাতি দীপাবলিতে, এখন বার্থডে, সব জায়গাতেই যে কোনো অনুষ্ঠানে দেখবেন মোমবাতির ব্যবহার কিন্তু আছেই। আমাদের ঘরে ইলেকট্রিসিটি থাকা সত্ত্বেও আমরা কিন্তু মোমবাতির ব্যবহারকে ভুলিনি। মোমবাতির ব্যবহার প্রয়োজনীয়তা কিন্তু থাকবে, ছিল আর আছে, ঠিক আছে। তাই বিভিন্ন রকম কালারফুল ডিজাইনের কিন্তু আপনারা মোমবাতি তৈরি করে বিভিন্ন পলিথিনের প্যাকেট করে প্যাকিং করে, খুব ইজি, খুব একটা টাফ কাজ নয়, আপনারা কিন্তু তৈরি করতে পারেন এবং সেল আউট করতে পারেন। অনলাইন সেল করুন, যেমন বার্থডেতে বিভিন্ন রকম ডিজাইনের নাম্বারিং পাওয়া যায়, ঠিক আছে। এবার বড় বড় দোকানে গেলে সেগুলোর দাম আলাদা, ঠিক আছে। আপনি কম দামে ওর থেকে 10 টাকা কমে আপনি যদি বিক্রি করেন, আপনার কাছেই নেবে, তাই তো, আপনার কাছে নেবে, আর অন্য জায়গায় যাবে কেন, ঠিক আছে। এটা খুব সুন্দর বিজনেস আইডিয়া। 5 থেকে 10 হাজার টাকা ডাইসগুলো কিনবেন, ডাইসগুলো বেশি বিশাল কিছু দাম নয়, মোটামুটি 2-3 হাজার টাকার যদি ডাইস কিনে নেন যথেষ্ট, এনাফ, ঠিক আছে। তারপর হলো মাটির কাপ বা মাটির পাত্র। শুনতে হয়তো অবাক লাগছে আপনাদের যে মাটির পাত্র, মাটির কাপ, দেখবেন এগুলো বিভিন্ন জায়গায় বিভিন্ন চায়ের দোকানে কিন্তু ব্যবহার হয়। তারপর বিভিন্ন এমনি টাইপের গোল গোল দেখবেন বিভিন্ন মিষ্টির দোকানে দই রাখার জন্য, রসমালাই রাখার জন্য ব্যবহার করে থাকে, ঠিক আছে। এছাড়া দেখবেন এখন আই বড় ভাতে ট্রেন্ডিং যেগুলো হয়েছে, মানে মাটির পাত্রে মাটির বাটি সুন্দর করে ডিজাইন করা মাটির পাত্র দিয়ে তারা খাবার খাচ্ছে। যে কোনো অনুষ্ঠানে কিন্তু বিয়েবাড়িতে দেখবেন এখন হয়েছে।
তো এই যে বিভিন্ন রকম ডিজাইনের মাটির পাত্র যদি আপনারা তৈরি করেন, নিজেরা তৈরি করতে পারেন, যারা তৈরি করে তাদেরকে আপনি অর্ডার দিলেন, তাদের কাছ থেকে আপনি মালটা নিলেন, আপনি সুন্দর করে প্যাকিং করে কাস্টমারকে ডেলিভারি করলেন, ঠিক আছে? যেমন ডিজাইন চাই তেমন ডিজাইন আপনি বললেন, কাস্টমার যেমন দেখাবে। এখানে কিন্তু আপনাকে কিন্তু কিছু করতে হলো না, আপনাকে যেটা করতে হলো কিছু স্টক 5-10 হাজার টাকার আপনি কিছু স্টক আপনি আপনার বাড়িতে হোক বা আপনার কোনো যদি শপ থেকে থাকে, শপ বলতে ছোট একটা কাউন্টার যদি থেকে থাকে, সেখানে আপনি রাখলেন, একটা সুন্দর করে ব্যানার দিয়ে দিলেন, ঠিক আছে? এবং সেই মাটির যে পাত্রগুলো, কোপটিগুলো, থালা বাটিগুলো, সেগুলো আপনি সুন্দরভাবে ছবি তুলে প্রেজেন্ট করলেন ফেসবুকে, প্রমোট করলেন। দুর্দান্ত বিজনেস আইডিয়া, খুবই কম ইনভেস্টমেন্ট। আজকের ভিডিও বিজনেস আইডিয়াগুলো খুবই লো ইনভেস্টমেন্ট, যে বিশাল টাকা ইনভেস্টমেন্টে কিন্তু নয়, ঠিক আছে? আপনি কিন্তু সাপ্লাই করতে পারেন। এখানে মেন কাজ হলো আপনার প্যাকিং, ঠিক আছে? বোঝা গেছে? নাম্বার 6 হলো ধূপকাঠির বিজনেস। ধূপকাঠি বিজনেস আপনি সুন্দরভাবে করতে পারেন। ধূপকাঠি আপনি কিনতে পাবেন বিভিন্ন রকম ফ্যাক্টরিতে গিয়ে আপনি ধূপকাঠি কিনতে পারবেন সেন্টলেস। এবার আপনি সেন্ট দেবেন, ওই ধূপকাঠিগুলো বিভিন্ন রকমের সেন্টে আপনি কিন্তু তার মধ্যে ভিজিয়ে রাখলেন, ভিজিয়ে রেখে আপনি আপনার ব্র্যান্ডের একটা প্যাকিং করলেন, আপনার নাম দিয়ে বা আপনার ইচ্ছা মতো একটা নাম দিলেন। বিভিন্ন রকম কোম্পানি আছে, প্রিয়াঙ্কা আছে, সাথী আছে, আইটিসি আছে, আর অন্যান্য বিভিন্ন রকম কোম্পানির নাম আপনি, বিভিন্ন রকম কোম্পানি যেমন আছে তেমনি আপনি একটা নাম দিলেন। এই যে কোন কেমিক্যালটার সাথে কোন কেমিক্যালটা মেশালে একটা সুন্দর স্মেল আসবে সেইগুলো সম্পর্কে আপনাকে একটু জানকারি নিতে হবে, সেন্ট সম্পর্কে। তারপর আপনি বিজনেসটা শুরু করুন, ঠিক আছে? আপনার লোকাল হয়ে মার্কেটিং করুন, কিছু কিছু ব্র্যান্ডেড কোম্পানির সেন্টও রাখুন যেগুলো মার্কেটে চল আছে, ঠিক আছে? ধীরে ধীরে শুরু করুন এবং তার সাথে সাথে দশকর্মার কিছু জিনিস রাখতে পারেন, কর্পূর রাখতে পারেন, তিল অয়েল রাখতে পারেন, মোমবাতি রাখতে পারেন, ঠিক আছে? এবং আপনাকে বললাম যে মোমবাতির ব্যবসা, তার সাথে সাথে এটা পাঞ্চ করে করতে পারেন, করতে পারলে ইনকাম আছে। এখন আপনি দেখবেন প্রচুর দোকান কিন্তু হয়েছে, কম্পিটিশন আছে, কিন্তু তা সত্ত্বেও কিন্তু দোকান হচ্ছে, ডিমান্ড আছে। তার মানে মার্কেটে কিন্তু ডিমান্ড আছে, করতে পারলেই ইনকাম, করতে পারলেই ইনকাম। আর এই বিজনেসগুলো এমন বিজনেস, 1.5-2 বছর 3 বছর ওয়েট করতে হবে না, আপনি শুধুমাত্র 4 থেকে 5 মাস ওয়েট করুন, আপনার একটা ভালো কাস্টমার সার্কেল তৈরি হয়ে যাবে, ভালো গ্রোথ আসবে, ঠিক আছে? তাহলে 6খানা বিজনেস আইডিয়া বললাম যেগুলো খুবই লো ইনভেস্টমেন্টের। এইবারে যেটা আমার সব থেকে ফেভারিট এবং খুব সুন্দর টিপটপ বিজনেস, হ্যাঁ, এক্ষেত্রে একটু ইনভেস্টমেন্টটা বেশি, মোটামুটি 20 থেকে 30 হাজার টাকা করতে পারলে দারুণ।
এই পুজো আসছে, পুজোতে আপনি মাল সাপ্লাই দিয়ে হাঁপিয়ে যাবেন, ঠিক আছে? সেটা হলো সেন্টের বিজনেস, সেন্ট এবং বডি স্প্রে, আর কিচ্ছু নয় কিন্তু, এর মধ্যে আর কিছু নয়। আপনার কাউন্টারে বিভিন্ন রকম সেন্ট থাকবে। আপনি ভালো করে লক্ষ্য করে দেখবেন, কোনো কসমেটিক্সের দোকানে গিয়ে আপনি যদি সেন্ট খোঁজেন, 10-12টা সেন্ট কিন্তু তারা দেখাবে, তার চেয়ে বেশি কিন্তু সেন্ট দেখাতে পারবে না। বডি স্প্রের দোকানে ইন্ডিভিজুয়াল আপনি বডি স্প্রের দোকান নেই, ঠিক আছে? আপনি কসমেটিক্সের দোকানে গেলেন, সেখানে বডি স্প্রেও 2-4 রকমের 5 রকমের আপনাকে দেখাবে, তার চেয়ে বেশি স্টক থাকে না। কিন্তু আপনি যেটা করবেন সেটা হলো আপনার কাছে শুধু সেন্ট থাকবে, 5-10 রকমের নয়, 50, 60, 70 রকমের সেন্ট থাকবে। বডি স্প্রে নাই নাই করে গোটা 30 থেকে 40 রকমের থাকবে। যত থাকবে, যত রকমের থাকবে সেই সমস্ত রকমের আপনি 2-4টে করে রাখবেন, ঠিক আছে? 2-4টে করে রাখুন, বেশি খরচা হবে না, মোটামুটি আপনার 30 থেকে 40 হাজার টাকার মধ্যে ইজিলি কিন্তু হয়ে যাবে। তারপর আপনি প্রমোট করতে শুরু করুন, একটা সুন্দর দোকানের নাম দেন, ঠিক আছে? আপনি দোকান যদি না থাকে ঘরের মধ্যেও আপনি করতে পারেন, একটা সুন্দর ব্যানার দিয়ে দেবেন যাতে যেতে আসতে চারটে মানুষ দেখে। এবং পুজোর সময় একটা অফার দিয়ে রাখবেন যে পুজোর স্পেশাল অফার 5% বা 10%, ঠিক আছে? করে দেখুন, এটা কিন্তু আমার বেস্ট বিজনেস। এই যে বিজনেসটা বললাম নাম্বার 7 সেন্টের বিজনেস, এটা কিন্তু আমার জন্য বেস্ট। মানে আমি যদি করি তাহলে আমি এটাই করব, ঠিক আছে? তাহলে আমি এটাই করব যদি করি। তো এই যে বিজনেস আইডিয়াগুলো বললাম, এগুলো কিন্তু খুব সহজেই আপনারা করতে পারবেন। এর জন্য বিশাল সেট আপ দরকার নেই, আপনার কোনো ম্যান পাওয়ার বিশাল দরকার নেই, খুব ইজিলি করতে পারবেন, ঠিক আছে? যেটা বললাম ধূপের বিজনেস, সেটার জন্য এক দুজন ম্যান পাওয়ার দরকার প্যাকিং করবার জন্য। মোমবাতির জন্য একজন হলেই যথেষ্ট, ঠিক আছে? আচ্ছা, মাটির যে পাত্র বললাম সেখানে একজন আপনি থাকবেন, আরেকজন থাকলেই হবে। দেখুন, স্টার্ট আপ যখন শুরুটা করবেন তখন কম ইনভেস্টমেন্টে কম প্রফিটে। যখন বিজনেসটা আপনার ধীরে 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 বড় হবে তখন আপনি ম্যান পাওয়ার বাড়ান, ঠিক আছে, কোনো সমস্যা নেই। মার্কেটের সাথে তারতম্য, মার্কেটে যা রেট চলছে তার থেকে কম রেটে আপনাকে দিতে হবে। আপনি কোয়ান্টিটি বাড়ান, প্রফিট কমিয়ে কোয়ান্টিটি বাড়ান। মানে আপনি 2 লক্ষ টাকার বিজনেস করুন 10% প্রফিট করে, 2 লক্ষ টাকার বিজনেস করুন 10% প্রফিট করে। আপনাকে 1 লক্ষ টাকার বিজনেস করতে হবে না 30% প্রফিট করে। বোঝা গেছে? তাহলে আপনি কিন্তু পপুলারও হতে পারবেন এবং তার সাথে সাথে আপনার বিজনেসটা গ্রোথও হবে, ঠিক আছে? আজকের এই 7খানা বিজনেস আইডিয়া আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, এবং আপনাদেরও যদি কিছু মতামত থেকে থাকে, কিছু ভুল ভ্রান্তি মনে হয়ে থাকে তাহলে অবশ্যই জানাবেন। তাহলে আজকের জন্য নিচ্ছি বিদায়। ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং কমেন্ট করবেন। নমস্কার।